বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সোলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে সুজুকি মনোটন, শোরুম পেপারস, চাইলে যে কোনো লোক যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। একদম ফ্রেশ একটা গাড়ি বন্ধুরা, দেখেন একদম সুপার ফ্রেশ একটা গাড়ি, ট্যাঙ্কি পুরা গাড়ি একদম ফ্রেশ, নতুনের মতো গাড়ি। দেখেন আপনারা, দেখেন ইঞ্জিন দেখাচ্ছে আপনি দেখেন। তো বন্ধুরা, যারা বাইক খুঁজছেন তারা তালহা মোটরস যোগাযোগ করতে পারেন। তালহা মোটরস সিরাজগঞ্জ, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে সেটা আপনারা ফোন দিবেন, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, দেখাচ্ছে সুজুকি গাড়িটা, দেখেন ট্যাঙ্কি একদম ফ্রেশ, কোথাও এক চুল কোনো দাগ ঘেঁষা নাই, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি। একদম ফ্রেশ। আমাদের ইউটিউব চ্যানেল আছে তালহা মোটরস, সেখানে দেখে নিতে পারেন, সেখানে আমাদের গাড়ি ছাড়া আছে। আপনাদের ভিডিও দেখাচ্ছি, দেখেন তালহা মোটরস, ভিতরে কিছু কালেকশন দেখাবো আপনাদের। দেখেন আমাদের অনেক কালেকশন আছে, পালসার আছে, অনেক পালসার আছে আমাদের কাছে। পালসার আছে, সুজুকি আছে, টিভিএস টাইগার আছে, পালসারের যে নিউ মডেল সিঙ্গেল ডিসি গাড়ি আছে, বোল্ড কালার। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং তালহা মোটরস পেজকে ফলো করে রাখেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।